আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর নতুন একটা মিনি ব্লগ ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। দিনটা ছিল 15 রোজার দিন। তো ইফতারের পর কারিমার বাবা অফিস থেকে বাসায় ফিরেছে। তো তাদের অফিসে হচ্ছে ইফতার পার্টি ছিল। তো ইফতার পার্টি করার কারণে সে বাসায় ইফতার করে নাই, তো এখানে ইফতারি করেছে। তো ইফতারি করার পর তার অফিস থেকে হচ্ছে আমাদের জন্য ইফতার পাঠিয়েছে তার এমডি বস। তো এখানে ছিল অনেক ধরনের খাবার। তো সে খাবারগুলো বের করে মানে দিতেছিল কি কি পাঠাইছে, কি কি আইটেম ছিল। তো এখানে ছিল সমোসা, বার্গার আর জিলাপি, স্যান্ডউইচ, মানে অনেক ধরনের খাবার। অফিসের ইফতার পার্টি বলে কথা। তো সবগুলো খাবার বের করতেছিল। আর এ বক্সে ছিল হচ্ছে মোরগ পোলাও। তো 2 বক্স মোরগ পোলাও, এক বক্স হচ্ছে কারিমার বাবার অফিসে দিয়েছিল, সে খাওয়া দাওয়া করে নাই ওইখানে। আর আরেক বক্স দিয়েছিল আমার জন্য। তো দুইটা বক্স নিয়ে আসছে। আর অফিস থেকে হচ্ছে পাঞ্জাবি গিফট করছে সব স্টাফরারই, মানে তার এমডি। তো কারিমাকে বের করে দিতেছিল। আর আমি যে চিকেনটা গতকাল প্রসেস করে দিয়েছিলাম, একটা ভিডিওতে দেখেছিলেন অফিসের জন্য, তো এটা দিয়ে হচ্ছে তারা বার্গার বানাইছিল। তো এ আর কি। তো কারিমা বের করে হচ্ছে খাচ্ছিল, ওকে দিচ্ছিলাম। আর ফ্রুটস হচ্ছে জুসটা ওর বাবা কিনে নিয়ে আসছে। তো আমরা যেহেতু ইফতারি করে ফেলছিলাম বা খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তার জন্য মোরগ পোলাও 2 বক্স আর খাই নাই। তো এক বক্সে কারিমা বের করছে, এটা থেকে হচ্ছে হাফ হাফ করে খেয়ে নিচ্ছিলাম। আর এক বক্স হচ্ছে ফ্রিজে রেখে দিছি, কারণ সবারই মোটামুটি পেট ভরা। তো কারিমার বাবা আমি এক প্লেটে বসে খাচ্ছিলাম আর কারিমা আলাদা প্লেটে। তো যাই হোক, তো সবার কি অবস্থা? আর আলহামদুলিল্লাহ এবারে রোজা আমার একটু ক্লান্ত লাগতেছে না, বা ভালোই লাগতেছে এখন পর্যন্ত। আজকে চলে হচ্ছে অলরেডি 17 রোজা, মানে আমার একটু ক্লান্ত লাগে নাই বা পানি পিপাসা লাগে না অসুস্থ অবস্থায়। যাই হোক আলহামদুলিল্লাহ। তো কারিমার বাবার তো অফিস থেকে গিফট পেল হচ্ছে পাঞ্জাবি, তারপর হচ্ছে তার ফুপি গেছিল নিউ মার্কেট, তার ছোটো ফুপি আর বড় ফুপি। তো এখানে আমার ননদের বিশেষ করে ছোটো বাচ্চাদের জন্য মার্কেট করতে গেছে। তো মার্কেটের যা অবস্থা, প্রচুর দাম নাকি কাপড় চোপড়ের। তো তারা 3 বোনের জন্য একই রকমের কাপড় আনছে, কারিমা, নাদিয়া, রাইসা, তারপর হচ্ছে আয়নার জন্য মানে আলাদা ড্রেস আনছে। আর ইতির জন্য নর্মাল একটা সুতির ড্রেস আনছে আপাতত পরার জন্য। ঈদের মার্কেট এখনও করে নাই, সে করবে। তাও অনেক দাম, 1600 টাকা থ্রি পিসটা। তারপর হচ্ছে আমার বাগ্নি, ছোটো বাগ্নির জন্য সুতির ভিতরে 3টা মানে ড্রেস আনছে।
যেহেতু ও ছোটো, জর্জেট কাপড় পরলে সে মানে কমফোর্ট ফিল করে না, আরাম পায় না, তো আরামদায়কের জন্যই আনা। তারপরেও আরও কেনাকাটা আছে, শুধু মানে শুরু, আরও কতবার মার্কেটে যাবে তারা মানে হিসাবই নাই। তো এইদিকে হচ্ছে আমার বাইকনার জন্য মানে মোটামুটি বাচ্চাদের কাপড় চোপড় কিনতে গেছে হচ্ছে 9000 টাকার মতো খরচ হয়ে গেছে। আর অলরেডি তো সবারই কেনাকাটা মানে বাকি আছে, আর প্রচুর প্রচুর দাম এবার ঈদ কালেকশন। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।